আজ থেকে বহু বছর আগে প্রথম একজন বাঙালি শিল্পপতি, যার ব্যবসা ছিল মূলত জাহাজ সংক্রান্ত, জাহাজের মাল ওঠা নামানো সংক্রান্ত, তিনি সাংসদ হয়েছিলেন। তখন যে দলের হয়ে তিনি সাংসদ হয়েছিলেন সেই দলের নেত্রী পরামর্শদাতা ছিলেন, এখন প্রয়াত হয়েছেন একজন রাজনৈতিক নেতা সুব্রত মুখার্জি। তিনি অনেক সাংবাদিকদের একটা কথা বলতেন যে ওদের সাহায্য আমাদের নিতেই হবে। ওদের মানে যাদের হাতে, আপনি মাসেল পাওয়ারের কথা বললেন, মানি পাওয়ারের কথা বললেন, যাদের হাতে মাসেল আছে, যাদের হাতে মানি আছে, তাদের সাহায্য আমাদের নিতেই হবে। তিনি কিন্তু তখন 30 বছর ধরে বিরোধী রাজনীতি করা লোক, 30 না হলে 20-25 বছর ধরে, কিন্তু ওদের মাথায় চড়তে দিবি না।
হ্যাঁ,
মাসেল পাওয়ারের সাহায্য নে, মানি পাওয়ারের সাহায্য নে, মাথায় চড়তে দিবি না, তাই বলে এমএলএ এমপি করবি না। সেই জায়গাটা থেকে কিন্তু আমরা চ্যুত হয়েছি। বামফ্রন্ট জমানায়, তার কংগ্রেস জমানার কথাও আমরা বলতে পারি, আমি মহাত্মা গান্ধীর সময়ের কথা বলতে পারি।
সবসময় ছিল।
মানি মাসলের সুবিধা রাজনীতি নেয়নি এরকম নয়, মানি পাওয়ার এবং মাসেল পাওয়ারকে মাথায় চড়তে দেওয়া কিন্তু সুব্রত মুখার্জি অন্তত বিরোধিতা করেছিলেন। প্রসূন খুব মিটি মিটি হাসছে, প্রসূন বোধহয় কিছু বলবে, আমি জানি না। প্রসূন, এই রাজনীতির সূত্রপাত, এখানে মাথায় চড়তে দেওয়া।
না, আমি বুঝতেই পারছি না, এটা তো বাস্তব অর্থে, এবং এটা সব জায়গায় সব দলের, মানে এটা এমন একটা হয়ে গেছে। এবং তুমি যেটা বললে সুদীপ্তদা, যে জুডিশিয়ারি, আমাকে আজকে একাধিক লোক ফোন করে সকালবেলা জিজ্ঞেস করেছেন, আচ্ছা বলুন তো দেশের প্রধানমন্ত্রীর বিএ পাস করেছে কিনা, ওই সময় নির্দিষ্ট হয়ে করেছে কিনা, এইটা কি সাধারণ মানুষের জানার অধিকার নেই? কারণ তিনি তো আমাদের প্রতিনিধি দেশের, আমরা একটুখানি জানতে পারি না। তার মানে দিল্লি হাইকোর্ট যে রায় দিচ্ছে, তার মানে প্রধানমন্ত্রীকে গার্ড করে,
প্রসূন, আমি তার আগে বলব, প্রশ্ন এক মিনিট, সাধারণ মানুষ এটা জানার অধিকার আছে কিনা তার আগে আমি বলবো, ওনার এটা কি জানানো কর্তব্য নয়? আমি কি লেখাপড়া করে এসেছি?
এটা স্বাভাবিক। এইটা যেরকম মানে সিস্টেমটা কিভাবে এ হয়েছে, এটা যেরকম একদিক, সেরকম আজকেই আমি ভাবছিলাম এই মুহূর্তে এসআইআর এর এতে সবচেয়ে বেশি যারা সংকটজনক পরিস্থিতিতে পড়েছে বা পড়বে বলছে, তারা হচ্ছে উদ্বাস্তু এবং মতুয়া সম্প্রদায়ের নমশূদ্র। এবং গত কদিন ধরে ঠাকুরনগরের মতুয়া বাড়িতে ক্যাম্প করে কি সব নাম টাম লেখানো হচ্ছে, তারা এসছে কবে না এসছে। এই যে মতুয়া রাজনীতি, এই মতুয়া রাজনীতির দুই ভাই প্রকাশ্যে কালকে দুজনেই বিজেপি করেন, একজন নিজের ভাই সহোদর, একজন এমপি, একজন এমএলএ, বড় ভাই এমএলএ, সুব্রত ঠাকুর, ছোট ভাই শান্তনু ঠাকুর এমপি, জাহাজ মন্ত্রী, পরস্পর পরস্পরের দিকে করাপশনের অভিযোগ আনছে। এবং শুধু তাই না, আমি আজকে ভাবছিলাম যে আমরা মনে করি না যে নমশূদ্র মতুয়ারা প্র্যাকটিক্যালি উচ্চবর্ণের কাছে দীর্ঘদিন অচ্যুত ছিল। আমরা এই মতুয়া রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় 8-9 থেকে শুরু করার আগে সিপিএম ভোট নিত, কিন্তু কোথায় মাথায় চড়েছে, একই পরিবারের জেঠিমা এমপি, তার মেয়ে এমএলএ, আর অন্য পক্ষের মানে আর এক ভাইয়ের বড় ছেলে এমএলএ, ছোট ছেলে মন্ত্রী, জাহাজ প্রতিমন্ত্রী, আর বাদবাকি স্ট্রাকচারের এইরকম পিরামিডের ওপরে তারা বসে আছে। আর নিচে সমস্ত গরিব মানুষ খেতে পায় না, নমশূদ্র চাষ করে, বনগাঁ, বাগদা, গাইঘাটা থেকে শুরু করে নদিয়া, তারা ওখানে কোনো মতে দেশের নাগরিক হবে কিনা যাচ্ছে। কেউ প্রশ্ন তুলছে না যে তোমাদের হাতে কত টাকা আছে, কেউ প্রশ্ন তুলছে না। মানে মমতা ব্যানার্জির পরিবার যদি বলা হয় ফার্স্ট এক নম্বর রাজনৈতিক সুবিধাভোগী পরিবার, অভিষেক মমতা ব্যানার্জি, অথচ তাদের জনপ্রতিনিধি দুজন, মুখ্যমন্ত্রী আর এমপি। এদের জনপ্রতিনিধি একই পরিবারের, মানে দুটো এমপি, একটা তার মধ্যে মন্ত্রী, দুটো এমএলএ, অথচ তাদের 10-12 বছর আগে মানে তাদের কোনো পাত্তা ছিল, এবং তাদের যে সাপোর্ট বেস, তারা একেবারে নিরন্ন গরিব মানুষ। They don't ask them যে তোমরা তো আমাদের ভাঙিয়ে রাজনীতি করে আজকে এই জায়গাটা করেছো, কোটি কোটি টাকা করেছো, ঘুরে বেড়াচ্ছ, যা খুশি তাই করছো, মানুষের নাগরিকত্ব থাকবে কিনা, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে কিনা, যেন তোমাদের মর্জির উপর নির্ভর করছে। ঠিক এই পলিটিক্যাল করাপশনটারও ব্যাখ্যা এটা দিয়েই করা যায়। এই যে শুভেন্দু অধিকারী টু সুদীপ ব্যানার্জি টু মদন মিত্র, এই যে বিস্তারিত যদি আমরা লেয়ারটা দেখি, তার তলায় যে মানুষগুলো, তারা কি জানে না যে এরা এরম করছে? কিন্তু তারাও যেন অনুকম্পা ভোগী হয়ে গেছে। অশোকদা যে কথাটা বললেন যে কতিপয় বড় লোক তারা যেন আমাদের দেখবে, এটা তারা তত বেশি বিশ্বাস করতে শুরু করেছে। এবং এই করাপ্ট সিস্টেমের মধ্যেও অদ্ভুত ব্যাপার তারা মনে করবে। আর একটা মানে প্রসঙ্গ না বললেই নয়, একটু অপ্রাসঙ্গিক হলেও এই ভিডিওটাও সোশ্যাল মিডিয়ায় এসছে। অনুরাগ ঠাকুর এক স্কুলে গিয়ে জিজ্ঞেস করছে চাঁদে প্রথম কে গেছিল। এবার নীল আর্মস্ট্রং এর নাম বলতে বলছেন না, হনুমান প্রথম মহাকাশে গেছে। মহাকাশে প্রথম কে গেছে? নীল আর্মস্ট্রং। বলছে না, হনুমান গেছে। অথচ অনুরাগ ঠাকুর তার বাবা চিফ মিনিস্টার ছিল, সে সেন্ট্রাল মিনিস্টার, তার দুই ছেলে মেয়েকে মানে ইউরোপে পড়াচ্ছে, লন্ডনে পড়াচ্ছে। অর্থাৎ সে, অথচ তার কিন্তু সাপোর্ট বেস কমছে না, তাকে নিয়ে কেউ প্রশ্ন তুলছে না। এই যে একটা শ্রেণী তৈরি হয়েছে পলিটিশিয়ানদের এবং বিজনেসম্যানদের নেক্সাসে, যারা অ্যাকচুয়ালি ক্রিমির ক্রিমি লেয়ার, এবং তাদের মধ্যে দলিত আছে, তাদের মধ্যে আপার কাস্ট আছে, তার মধ্যে all sorts of politician. Ramvilas পাসওয়ানের যখন আমি বিহারে কিছু সাংবাদিকের সাথে কথা বলছিলাম, এসআইআর এর নাম তোলার ক্ষেত্রে যাদের বাদ দেওয়া যাচ্ছে তাদের মধ্যে বলছে মুসলিম আছে, তাদের মধ্যে বলছে দলিত আছে, পাসি আছে ইত্যাদি। মানে প্র্যাকটিক্যালি রামবিলাস পাসওয়ান যে সম্প্রদায়ের শিডিউল কাস্টের এসছে তাদেরও প্রচুর লোক আছে। আমি একজনকে জিজ্ঞেস করলাম, তাহলে ওর ছেলের কি এটা ম্যাটার করে না? চিরাগ পাসওয়ানের বললো না, সে তো এই সিস্টেমের সুবিধা নিয়ে একদম ওপরে বসে আছে। মানে ও ভালো আয়েসি জিন্দেগি, আরামে জিন্দেগি, ফ্লাইট, তার গাড়ি, দিল্লিতে বাংলো, সেন্ট্রাল মিনিস্টার, আর ঠিক তার তলার লোকেরা তার ভোটার লিস্টে নাম উঠবে কিনা। আমি দেখছিলাম যে মহারাষ্ট্র থেকে এসছে, 10,000 টাকা খরচা হয়েছে পরিবারের চারজনের ভোটার লিস্টে নাম তুলতে, এবং দলিত রামবিলাস পাসওয়ানের ছেলের কিন্তু তাতে এফেক্ট করে না। এই যে একটা ওপরের ক্রিমিলেয়ার তৈরি হয়েছে, যাতে মুকেশ আম্বানি থেকে শুরু করে আদানি, মোদি, আমাদের রাজ্যের এই যাদের নাম আমরা এতক্ষণ ধরে বললাম, এই একটা অদ্ভুত ক্রিমিলেয়ার। এবং এই ক্রিমিলেয়ারটা শুধুমাত্র আপার কাস্টের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ নেই। এই রাজনীতিতে যারা ব্যাকওয়ার্ড, এই রাজনীতিতে যারা দলিত, তাদের পার্সেন্টেজ খুব কম। তারাও এই ক্রিমিলিয়ারের এমন করে সুবিধাভোগী হয়ে গেছে, তারাও এই একই রকম ভাবে ক্রাইম করছে এবং করে কিন্তু তারা বুক বাজিয়ে চলেছে, এবং কেউ এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই কারোর। প্রশ্ন করলে স্যার উল্টে বলছে যে একটা দলিতকে প্রশ্ন করা হচ্ছে। মানে আনফর্চুনেট থিং is that, মানে এটা আজ থেকে এই যদি কাট অফ ইয়ার ধরা হয় রাদার 2014, আমি 14টা এই কারণেই বলছি যে 14-র আগে 12-13তেও মমতা ব্যানার্জির ক্যাবিনেটের এতগুলো শাসক দলের এতগুলো এমএলএ মন্ত্রী, তাদের বিরুদ্ধে এই অভিযোগের তীর আমি কখনো আসতে দেখিনি। তো কাট অফ ইয়ার যদি দেখা যায়, নরেন্দ্র মোদীর শাসনকাল, যেরকম আমরা শাহজাহানের শাসনকাল, আওরঙ্গজেবের শাসনকাল, লোধি সাম্রাজ্য, সেরকম মোদী সাম্রাজ্য যবে থেকে প্রতিষ্ঠিত হয়েছে, সারা ভারতে এই নৈতিক অবক্ষয় এবং নৈতিক অবক্ষয়ের একটা বড় কারণ যে হিমন্ত বিশ্ব শর্মাকে 2014 সালে গিয়ে অমিত শাহ প্রচার করে এলেন ভারতের সর্বাধিক করাপ্ট মন্ত্রী, সেই হিমন্ত বিশ্ব শর্মা 2015 সালে ঠিক হয়ে গেল এবং 16 সালে যখন তার প্রেস কনফারেন্সে জিজ্ঞেস করা হচ্ছে 17-তে, আমার মনে আছে অমিত শাহকে, তখন অমিত শাহ বলছে না না ওসব তো জুমলা হ্যাঁ, ও বলেছিলাম যে অজিত পাওয়ার সবচেয়ে বেশি খারাপ, 60,000 কোটি টাকা নাকি করাপশন করেছিল, সে আজকে তার করাপশনের মুক্ত। হ্যাঁ, আমাদের সিভিল অ্যাভিয়েশন, হ্যাঁ,
তার ফাইল ক্লোজ হয়ে গেছে। সিবিআই তার ফাইলটা ক্লোজ করে দিয়েছে।
ফাইলটা ক্লোজ করে দিয়েছে। প্রফুল প্যাটেল, তার ফাইল ক্লোজ হয়ে গেছে, যে নাকি সবচেয়ে বড় করেছিল।
ফাইল।
এই যে মোদী সাম্রাজ্যের করাপশন এবং নরেন্দ্র মোদীর এই করাপশনের লেভেল, মানে এই কারণে বলছি আজকে কথায় কথায় সেটিং এর কথা কেন সিপিএম এ বলে, সাধারণ মানুষ বলে, কারণ কোন লোকের মনে হয়েছে যে সত্যি সত্যিই তো 2016 থেকে যখন এই সিলসিলা জারি হলো, নারদা সারদা ইত্যাদি, এই করাপশন, কনভিকশন কি 10 বছরে করা যায় না? সুদীপ্ত সেনেরই কনভিকশন হলো না। এই কনভিকশন কাদের হাতে ছিল? কনভিকশন ছিল সেন্ট্রাল এজেন্সির হাতে। তার ইচ্ছে হলো কি কনভিকশন করতে পারতো না? কনভিকশন তো করেনি। অর্থাৎ মোদী সাম্রাজ্য যবে থেকে প্রতিষ্ঠিত হয়েছে, ভারতের রাজনীতিবিদের করাপশন বলে আর কোনো শব্দ তাদের অভিধানে নেই, মুছে গিয়েছে। ফলে আজকে আমি জীবন কৃষ্ণ সাহাকে দেখছি, কালকেই জীবন কৃষ্ণ সাহা বিজেপিতে চলে। এবার তৃণমূল বিজেপির মধ্যে একটা অদ্ভুত এবং সিপিএম এর লোকেদের মধ্যে একটা অদ্ভুত আছে, এখন এদিক থেকে ওদিক চলে গেলে তার আর কোনো করাপশনের কিছু থাকে না। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। রাজীব বন্দ্যোপাধ্যায় 2021 সালের আগে সবার মনে আছে, মমতা ব্যানার্জি এরকম করে ছবি বুকে করে নিয়ে অ্যাসেম্বলি থেকে বেরিয়ে ছলো ছলো চোখে যে আমি ওনাকে শ্রদ্ধা করি, এত করাপশন। সেই রাজীব বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রেস কনফারেন্স করে বলা হলো, সে যখন বনমন্ত্রী ছিল বিরাট ঘোটালা করেছে, সিআইডি কে দেওয়া হলো, নিয়োগ দুর্নীতি, কাঠ পাচার দুর্নীতি, তদন্ত শুরু হলো। এই বালু মল্লিক তখন মিনিস্টার হয়েছিল। কই রাজীব বন্দ্যোপাধ্যায় ফিরে এসছে, দুর্নীতির ফাইল বন্ধ। মানস ভূঁইয়া যখন পালিয়ে বেড়াচ্ছে, গোপনে ফোন করতো, তার বিরুদ্ধে খুনের মামলা। মানস বলছে, ওরে আমাকে জেলে পাঠিয়ে দেবে, তুই জানিস না রে। আমি বলেছিলাম আমার তখন মানুষকে, আরে তুমি 3 দিন জেলে বা 7 দিন থাকবে, তারপরে তো হিরো হয়ে ফিরবে। না রে না, সেই মানস ভূঁইয়া ওই না রে না করতে করতে এমন চলে গেল, মানস ভূঁইয়া ট্রাস্টেড, কেউ জানেই না সালা খুনের মামলা কোথায় কি হয়েছে। তো এই যে মোদী সাম্রাজ্যের বিস্তার হলো, তারপরে করাপশন বলে কোনো শব্দ ভারতের কোনো সাংবিধানিক যে এজেন্সি আর রাজ্যগুলো এটা জেনে গেছে যে এটা কোনো অসুবিধেই নেই। তো আজকে আমি আর একটা কথা বলবো, সেটা ওই সূত্র মারফত যেরকম বিভিন্ন খবর,
একটু অসুবিধা করছি, আসছি তোমার কাছে, আসছি।
এক সেকেন্ড, এটা এসে গেছে, ভুলে যাব, যে এই যে ধনখড়ের যে পদত্যাগ এবং তার আগে অরবিন্দ কেজরিওয়ালের একটা দৌত্য, মানে ধনখড়ের বিরুদ্ধে গিয়ে নানা রকম বোঝানো ইত্যাদি, আমি শুনলাম অরবিন্দ কেজরিওয়ালও মামলা থেকে বাঁচতে শেষ পর্যন্ত অলরেডি বিজেপির সাথে আন্ডারস্ট্যান্ডিং করে ফেলেছে, যে কারণে india জোটের মধ্যে তারা সামিল হতে চাইছে না।
আচ্ছা ঠিক আছে, ভালো ভালো।